আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের মতন আবার চলে আসলাম আলুটিলা পর্যটক কেন্দ্র, যেখানে পাহাড়ের ভিতরে অনেক বড় একটি ঝর্ণা আছে। তো আমরা ঝর্ণাটা দেখতে যাব। তো সবাই আমাদের ভিডিওতে লক্ষ্য করবেন। আমরা আসলে এখন বর্তমান আছি আলুটিলা পর্যটক কেন্দ্র ঝর্ণা যেখানে, তো সেখানে আমরা যাচ্ছি। তো আমরা টিকিট নিয়েছি, টিকিট নেওয়ার পরে এখন বর্তমান আমরা ঝর্ণাতে যাচ্ছি। অবশ্যই ঝর্ণাতে যাওয়ার আসলে রাস্তাটা কিন্তু অনেক ভয়ঙ্কর। যেভাবে দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর, তো সেভাবে আসলে ভয়ঙ্কর, আপনার খুবই মারাত্মক, ড্রাইভিং করতে খুবই সাবধানে করতে হয়। তো আমার সাথে আছেন ইসমাইল ভাই এবং হালিম ভাই, দুজনে পিছনে বসে আছেন। তো আমি রাইড করতেছি। তো আমরা চলে যাব কিছুক্ষণ পরে ঝর্ণার মুখোমুখি। আমরা এখন বর্তমান মাঝপথে আছি, ঝর্ণার মাঝপথে। এখানে এসে বাইকগুলা অনেক চালকরা আছে বাইক রেখে যায়, তো আমরাও ইনশাল্লাহ বাইক রেখে যাব। তো এখানে আমরা বাইকটা সাইড করে রেখে গিয়ে আমরা আবার রওনা দেব। তো আসলে এখানে মূলত বাইকগুলো রাখে গাড়ির ইঞ্জিন ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা হলে আবার তারা এখান থেকে আপনার গাড়িগুলো টান দেয় ঝর্ণাতে। তো আসলে এখানে অনেক বড় বড় পাহাড়, তো সেজন্য গাড়িগুলা একটু রেস্ট নিয়ে তারপরে আবার রানিং করে আর কি সবাই মিলে। তো আমরা আসলে এখানে রেখে দেব গাড়িগুলা, এখানে রেখে আমরা একটু রেস্ট নিয়ে তারপর চলে যাব ঝর্ণার মধ্যে। তো আমরা অবশ্যই আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন এবং আলুটিলা ঝর্ণা যারা এখনও আসেন নাই অবশ্যই তারা একবার হলেও এসে ঘুরে যাবেন, কারণ এই জায়গা।